হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দুইটা প্রোডাক্টের সম্বন্ধে কথা বলবো। একটি হলো জাম্বো ম্যাজিক কনডম, আর একটা হলো ওই আরেকটা দেখতেছেন, ওটা হলো ডিলডো কনডম মহিলাদের জন্য, ওটা একটা পেনিস। এই যে দেখেন জাম্বো, এটা আগের থেকে আরও উন্নত কোয়ালিটি করা হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে আগের থেকে এবং অনেক মজবুত হয়েছে মালটা, আগের থেকে অনেক হেভি হয়েছে হেভি হয়েছে লং লং লাস্টিং প্রোডাক্টটা এখন হবে। এই পর্যন্ত পুরোটা মাথা ভরাট, দেখেন কতটা সফট এবং ইজি একটা প্রোডাক্ট, হুবহু অরিজিনাল পেনিসের মতো দেখতে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে দেবো, হোম ডেলিভারি। এটা হলো ডিলডো, এটাকে ডিলডো বলে। যে আপুরা বাসায় একা একা থাকেন বা স্বামী প্রবাসে থাকে বা যেই ভাইদের স্ত্রী একা একা থাকে, আপনি প্রবাসে থাকেন, বউ একা থাকে, পরকীয়ার ভয়, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। তো এই দুটোটা প্রোডাক্টটি খুবই কার্যকরী। এই প্রোডাক্টটি যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনার আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।